ফিমেল ফিমেল সরাসরি আপুর কাছে।
ভাই আড়াই মাস আছে কিছু, আর দুই মাস আছে।
চোখটা দেখেন পুরা নীল হয়ে গেছে। কেমন চাচ্ছেন প্রাইস? হাই, আমি সাজ্জাদ। আজকে আমরা চলে আসছি মিরপুর কাঁচা বাজারের পিছনে ব্লক ডি তে বিড়ালের মার্কেটে। হাটে প্রচুর পরিমাণ বিড়াল উঠেছে। যারা বিড়াল কিনতে চান তারা সরাসরি মিরপুর এক কাঁচা বাজারের পিছনে বিড়ালের মার্কেটে চলে আসবেন, এবং যারা ঘরে বসে বিড়ালের ভিডিওটা দেখতে চান তারা ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। অনেক অনেক ধন্যবাদ সবাইকে। দর্শক, হাটে আমাদের স্বপ্ন আপু খুব সুন্দর সুন্দর কিউট পুতুলের বাচ্চা নিয়ে আসছে। আপু আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ভাইয়া আলহামদুলিল্লাহ ভালো আছি।
আচ্ছা, অনেক সুন্দর বিড়াল নিয়ে আসছেন। ক্যালিকো না?
জি, এটা ক্যালিকো, এটা জিঞ্জার, এই যে এখানেও আছে।
একটা ক্যালিকো একটা জিঞ্জার, এখানেও আছে। অনেক সুন্দর সুন্দর বিড়াল আসলে কালেকশন আপুর কাছে।
এটা জিঞ্জার ফিমেল, এটা হচ্ছে by colour female.
Bi colour female, দুইটাই ফিমেল,
আজকে আজকে কিন্তু এই যে এই তিনটা ফিমেল একসাথে, জি জি এই তিনটা ফিমেল।
এই তিনটা ফিমেল না? দর্শক, ফিমেল ফিমেল আর ফিমেল, ফিমেল সরাসরি আপুর কাছে। একটু ডিটেলস বলে দিবেন এগুলার।
প্রথম কথা হচ্ছে এগুলো এখন মাত্র খাবার খাওয়া শিখছে, হ্যাঁ, এখনো দুই মাস হয় নাই।
দুই মাস হয় নাই, বয়স কিরকম হয়েছে?
না না,
পাঁচ ছয় দিন কম নাকি?
দুই মাস থেকে দশ দিন কম, মানে বিশ দিনের মতো।
দুই মাস থেকে দশ দিন কম। সব নিজে নিজে খায় না?
হ্যাঁ, খাওয়া শিখেছে সেই জন্য আনা।
সবগুলাই পটি ট্যাঙ্ক।
জি জি, ফর্টি টেন লিটার।
মাশাআল্লাহ, অনেক সুন্দর বিড়াল। আচ্ছা, দাম দামটা আপু আসলে বলবে না, তারপরে আসলে কোয়ালিটিটা দেখাই দেই। জাস্ট এটা হচ্ছে ক্যালিকো ফিমেল।
যারা হচ্ছে নিতে চায় তারা লাড্ডু ফ্যামিলি ফেসবুক পেজে যোগাযোগ করলে আমি বলে দিব। অবশ্যই লাড্ডু ফ্যামিলি ফেক আইডি অনেক আছে, সবাই যেটা সাড়ে সাত হাজার টাকা, সাড়ে সাত হাজার ফলোয়ার ওইটার মধ্যে নক করবেন, কারণ ফেক আইডি আছে, ওরা প্রতারণা করে। ঠিক আছে, আমরা অলরেডি ব্যবস্থা নিয়েছি।
আচ্ছা,
হ্যাঁ,
সবাই লাড্ডু ফ্যামিলিতে যোগাযোগ করবেন ক্যাটগুলা নেওয়ার জন্য। আপু ফোন নাম্বারটা দিয়ে দিবেন।
zero one six three six two eight double six. এছাড়াও আমাকে লাড্ডু ফ্যামিলি ফেসবুক পেজে সবসময় পাবেন।
অনেক অনেক ধন্যবাদ আপু। দর্শক, হাটে আমাদের অপু ভাই খুব সুন্দর সুন্দর পার্সিয়ান বিড়াল নিয়ে আসে। অপু ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। ফাউন ফাউন অনেক ফাউন নিয়ে আসছেন আজকেও, মাশাআল্লাহ কোয়ালিটি তো অনেক।
জি ভাই,
কেমন চাচ্ছেন এগুলো প্রাইস?
আস্কিং প্রাইস তেরো হাজার ফিমেল।
আস্কিং প্রাইস তেরো হাজার ফিমেল, আর মেল?
জি, মেল হচ্ছে এগারো হাজার টাকা মেল।
মেল হচ্ছে এগারো হাজার টাকা।
এই যে এটা মেল।
আরে বাবা রে বাবা, কোয়ালিটি সম্পন্ন এত বিড়াল নিয়ে আসছেন। আহ আর বিড়াল নাই আজকে?
জি ভাই,
বাবারে, বিড়ালের ফ্যাক্টরি লাগাই দিছে অপু। এখানে মেল দাম তো সেম, যেটা খুশি সেটা নিবে।
ছয় পিস ভাই একসাথে, যেটা
মেল তেরো হাজার, ফিমেল তেরো হাজার, আর মেল হচ্ছে এগারো হাজার।
ফিমেল তেরো হাজার, এগারো হাজার।
এগুলোর বয়স কিরকম?
ভাই আড়াই মাস আছে কিছু, আর দুই মাস আছে।
আড়াই মাস আছে, কিছু দুই মাস আছে না?
জি, phone number zero one nine zero eight seven two four zero four seven.
ফোন নাম্বারটা দিয়ে দাও। Okay Apu, ধন্যবাদ।
দর্শক, মিরপুর হাটে আমাদের অধরা আপু খুব সুন্দর সুন্দর পার্সিয়ান ক্যাট নিয়ে আসছে। আপু আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন ভাইয়া?
আলহামদুলিল্লাহ ভালো আছি। রমজান মাসে খুব সুন্দর সুন্দর ক্যাট নিয়ে আসছেন।
হ্যাঁ, না না, চার মাস শেষ হয়েছে।
এটা তো অ্যাডাল না? এটার বয়স চার মাস শেষ হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, ফুল ভ্যাকসিন করা।
ভ্যাকসিন করা হয়েছে এখনো? ফুল ভ্যাকসিন করা হয়েছে। দর্শক দেখেন পুরা ইয়েলো কালার আইস। এটা মেল না ফিমেল?
বাবা হচ্ছে পিওর এক্সোটিক, মা হচ্ছে ট্র্যাডিশনাল পার্সিয়ান।
বাবা পিওর এক্সোটিক না? পার্সিয়ান মিক্স, মাশাআল্লাহ অনেক সুন্দর।
ও লং দেখলেই বুঝতে পারবেন, ট্রিপল কোটের।
এটা তো বাই কালার না?
হ্যাঁ, ginger by colour.
Bi colour, ginger bi colour. মাশাআল্লাহ লেজের কোয়ালিটিটা দেখেন অনেক সুন্দর, অনেক বড় লেজ।
হ্যাঁ, বাইশ হাজার রাখছেন প্রাইস।
কেমন যাচ্ছে এটা? বাইশ হাজার আস্কিং প্রাইস। দামাদামির অপশন থাকবে?
হ্যাঁ, কিছু অপশন আছে।
দামাদামির অপশন থাকবে। এটা মেল না ফিমেল?
এটা ফিমেল, Vaccine complete.
ফিমেল না? Vaccine complete. আপুর কাছে আরো বিড়াল আছে, আমরা ওগুলো একটু দেখবো।
জি
আপু এটা কি হিমালয়ান নাকি?
হ্যাঁ, ব্লু আইস।
হিমালয়ান ব্লু আইস না?
হ্যাঁ,
মাশাআল্লাহ অনেক সুন্দর। দর্শক চোখটা দেখেন পুরা নীল হয়ে গেছে। এটা মেল না ফিমেল?
ফিমেল।
এটা হচ্ছে ফিমেল। বয়স কিরকম?
হ্যাঁ, তিন মাস।
বয়স তিন মাস। অনেক সুন্দর বিড়াল। কেমন চাচ্ছেন দাম?
বিশ হাজার রাখছেন প্রাইস।
কত প্রাইস?
বিশ হাজার।
বিশ হাজার আস্কিং প্রাইস। এরপরও দামাদামির অপশন থাকবে, যেহেতু রমজান মাস উপলক্ষে অফার তো থাকবেই।
হ্যাঁ,
আমরা আরো কিছু বিড়াল আছে আপনার কাছে, ওইটাও আমরা একটু দেখবো।
হোয়াইট কালার আছে, এটা ফুল হোয়াইট।
হোয়াইট কালার আছে, দেখি খাঁচার ভিতর থেকে দেখাবো, একটু বের করে দেখান আপু। অনেক সুন্দর হোয়াইট বিড়াল।
এটা হোয়াইট কালার, ফিমেল,
এটা এটা মেল না ফিমেল? এটা হচ্ছে ফিমেল। বয়স কিরকম এটার?
তিন মাস প্লাস,
তিন মাস প্লাস। মাশাআল্লাহ অনেক সুন্দর। আর লো ফার কোয়ালিটি তো অনেক সুন্দর, পুরা ঝকঝকে তকতকে। কেমন যাচ্ছে প্রাইস এটা?
পনেরো হাজার রাখছেন প্রাইস।
এটার আস্কিং প্রাইস পনেরো হাজার। এটা হচ্ছে ফিমেল না?
হ্যাঁ, female.
Female, মাশাআল্লাহ অনেক সুন্দর। চোখটা দেখেন পুরা টকটকে লাল হয়ে আছে। আপু ফোন নাম্বারটা দিয়ে দেন।
Zero one six three six two three seven double six eight. Location হচ্ছে যাত্রাবাড়ি শনিয়াগ্রাম।
ওকে আপু ধন্যবাদ। দর্শক হাটে আমাদের এক বোন খুব সুন্দর দুইটা পার্সিয়ান বিড়াল নিয়ে আসছে। আপু আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি? আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনার নামটা বলবেন? বাসা কোথায়? বনশ্রী। অনেক দূর থেকে আসছেন, অনেক সুন্দর সুন্দর বিড়াল নিয়ে। একটা জিঞ্জার কালার আর একটা হচ্ছে হোয়াইট কালার। কেমন চাচ্ছেন প্রাইস? বারো হাজার টাকা করে। তেরো হাজার না? মেল ফিমেল কোনটা কোনটা? দোনোটাই মেল। অসাধারণ। বয়স কিরকম এগুলার? দুই মাস প্লাস। মাশাআল্লাহ অনেক সুন্দর বিড়াল দর্শক। আচ্ছা আপু ফোন নাম্বারটা দিয়ে দিবেন। ওকে আপু ধন্যবাদ। দর্শক হাটে আমাদের সুমন ভাই খুব সুন্দর সুন্দর বিড়াল নিয়ে আসছে। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম বড় ভাই, কি অবস্থা, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। রমজান মাসে অনেক সুন্দর সুন্দর বিড়াল নিয়ে আসছে। এটা ক্যালিকো, এটা জিঞ্জার না?
হ্যাঁ, এটা কেলিকো, এটা জিঞ্জা, আরো অনেক কালেকশন আছে যেগুলো।
আরো কালেকশন আছে। আচ্ছা ক্যালিকোটার প্রাইস আমরা শুনবো একটু, কেমন যাচ্ছে এগুলো?
হুম, কেলিকোটা আমার চাওয়া পনেরো হাজার টাকা। আর সবচেয়ে থেকে বড় কথা যেটা আগে বলি, যারা আপনার ভিডিও থেকে আমার কাছে আসবে, দামাদামির পরে তো টেন পার্সেন্ট থাকবেই দামাদামির পরেই, যা দাম থাকবে তারপরে টেন পার্সেন্ট।
আচ্ছা ভাইয়া, আমি আশা করবো কাস্টমারদের জন্য একটা সুন্দর একটা অফারের অফার দিয়ে দিবেন, যেন খুব সহজে এগুলো লুফে নিতে পারে।
হুম হুম জেন্ডারটা ফিমেল, মেল ফিমেল দুইটা অ্যাভেলেবেল আছে আমার কাছে।
কেমন যাচ্ছেন জিঞ্জার এটা?
এটা পড়বে বারো হাজার টাকা।
এটা বারো হাজার টাকা না?
হ্যাঁ, টেলিকোটা আপনার ভিডিও থেকে যারা আসবে এটা একবারে বলে দিলাম সাড়ে নয় হাজার টাকা, একবারে শুধু আপনার ভিডিও থেকে, এটা আপনার শুধু ভিডিও।
আর এই ক্যালিকোটা সাড়ে নয় হাজার টাকা মাত্র, সাড়ে নয় হাজার টাকা মাত্র দাম ক্যালিকো দিয়ে দিবে ভাইয়ের কাছে।
আর ভিডিও ছাড়া আসলে দাম পড়বে যে তেরো হাজার টাকা ভিডিও।
ভাই আরো কিছু বিড়াল দেখান আজকে।
হুম
দর্শক ভাইয়ের কাছে আরো অনেক কালেকশন দেখতে পাচ্ছি।
হুম এখানে হ্যাঁ, এগুলা আট হাজার টাকা করে চাওয়া, আট হাজার।
এগুলো তো অনেক সুন্দর ভাই কালার। কেমন যাচ্ছেন এগুলো ভাই? আঠারো হাজার করে চাওয়া, আট হাজার করে চাওয়া না?
হ্যাঁ হুম
দর্শক ভুল বুঝবেন না, আট হাজার মাত্র আট হাজার। এরপরও কি কিছু কমান যাবে ভাই?
অবশ্যই সেখানে তো থাকবেই।
অবশ্যই কমান যাবে। আর ভাইয়ের কাছে একটা ট্যাবি বিড়াল আছে, ট্যাবি পার্সিয়ান, পুরা বাঘের মতো চিতা বাঘ।
টেরি টেরি আবার একটাই আছে,
কেমন আছেন ভাই বাঘটা?
বাঘটা চাওয়া পনেরো হাজার টাকা, আলোচনা সাপেক্ষে তো কম হবে।
পনেরো হাজার টাকা, পুরা টোরা কাটা টোরা কাটা বাঘ। এটার বয়স কিরকম ভাই?
এটা পঁয়তাল্লিশ দিনের আশপাশ আছে, হয়তো বা সাতচল্লিশ না তেতাল্লিশ।
পঁয়তাল্লিশ দিনের আশপাশ না ভাই?
হ্যাঁ,
আচ্ছা ভাই ফোন নাম্বারটা দিয়ে দেন।
phone number zero one eight seven six two double nine zero zero one eight seven six two double nine zero two four. এটা হোয়াটসঅ্যাপ নাম্বারে বেশিরভাগ থাকে। আর আবারও বলি, ভিডিও আপনার ভিডিও থেকে যারা আসবে আর ভিডিও শেয়ার করবে, আমিও দেখি সেটা, ভিডিও শেয়ার করলে টেন পার্সেন্ট ডিসকাউন্ট, আর সরাসরি ভিডিওর মাধ্যমে কথা বললে তাদের জন্য আমি আরো এক্সট্রা পাঁচ পার্সেন্ট লাগলে ডিসকাউন্ট করে দেবো দামাদামির পরে, যা দামাদামি হবে তারপরে, আর যে দামের আগে না।
অনেক অনেক ধন্যবাদ ভাই।